রাজনীতির জটিল সমীকরণে bnp কি আবারও পড়ছে বিপদে? রাজনীতিতে নানা খেলা চলছে এবং এই খেলায় bnp র অবস্থান কি? গত 10 মাসে bnp খুবই ধৈর্যের পরিচয় দিয়েছে এবং যে সরকারটি এসেছে সেই সরকার নিজের মতো কাজ করেছে, নিজের মতো গঠন করেছে। সেখানে bnp কিন্তু হস্তক্ষেপ করে নাই যে আমাদের কয়েকজন রাখতে হবে, তারা তাদের মতো কিন্তু সরকার গঠন করেছে। এখন সেটা ভুল ছিল নাকি ঠিক ছিল সেটা হয়তো ভবিষ্যৎ বলে দিবে এবং তাদের এত ধৈর্যটা আসলে শেষ পর্যন্ত তাদের জন্য ক্ষতিকর হবে নাকি লাভবান হবে সেটা এখনো কিন্তু পরিষ্কার নয়। নির্বাচন নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং চলমান রয়েছে। আওয়ামী প্রোপাগান্ডা মেশিন ইতিমধ্যেই বলা শুরু করছে আসলে জুনের মধ্যেও নির্বাচন হচ্ছে না, February তো দূরের কথা। এবং যারা আবার বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক আছেন বাংলাদেশে বেশ ভালো, তারা বলছেন নির্বাচন আয়োজনে তো কোনো লক্ষণই দেখা যাচ্ছে না, কাজে February তে কিসের নির্বাচন হবে? নতুন করে কিছু ধরপাকড় শুরু হয়েছে, মিডিয়া আবার ক্যাচি কিছু news তৈরি করার চেষ্টা করছে, যেমন কাউকে গ্রেপ্তার ইত্যাদি ইত্যাদি, ছোটখাটো মব তৈরি হচ্ছে। আলটিমেটলি bnp র জন্য বিপদ কি বাড়ছে কিনা এখন প্রশ্ন হলো, বিপদ থেকে আপনি যদি সেফে থাকতে চান, সার্ভাইভ করতে চান, আপনার বন্ধু লাগে। এটা খুবই দুঃখজনক যে bnp র যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে তিনি এখনো দেশে আসেননি বা আসতে পারছেন না, এটা কিন্তু ধারণা করছে মানুষ বা তাকে আসতে দেয়া হচ্ছে না। তিনি আসলে বাংলাদেশের রাজনীতির পুরো সমীকরণ কিন্তু পাল্টে যেত, এটা সবাই বুঝে। সে কারণেই আসলে তিনি হয়তো আসতে পারছেন না, তিনি আসলে রাজনীতি পুরো পাল্টে যেত। এখন bnp র বন্ধুকে, bnp র বন্ধু যদি ধরি আমেরিকা, এবং বাংলাদেশে এই মুহূর্তে যারা ক্ষমতায় আছে, এটা পরিষ্কার যে তাদের সাথে আমেরিকা এবং পাকিস্তানের একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, এটা সবাই বুঝতেছে। অর্থাৎ পুরো সরকার পরিচালনার সাথে আমেরিকা এবং পাকিস্তানের একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি, ভালো সুসম্পর্ক রয়েছে তাদের সাথে। তাহলে bnp র সাথে তো আমেরিকার সুসম্পর্ক থাকার কথা বা ছিল ধরা যায়, কিন্তু bnp কে আমেরিকা যে খুব একটা সাপোর্ট দিচ্ছে না সেটা কিন্তু পরিষ্কার। আরেকদিকে এই যে আওয়ামী বিরোধী যে গোষ্ঠীটা আছে বা যারা এখন ক্ষমতায় আছে, এরা দেখছে যে আমেরিকার সাথে ভারতের কিন্তু একটা বন্ধুত্ব এবং সেটা থাকতে হবে, কারণ ভারত ছাড়া আমেরিকার বিজনেস করা খুব কঠিন। ভারত হচ্ছে বিজনেসের সবচেয়ে বড় টার্গেট এরিয়া আমেরিকার জন্য, পশ্চিমা বিশ্বের জন্য। 150 কোটি মানুষের বাজার এবং ভারতের একটা অংশ কিন্তু যথেষ্ট ধনী হয়ে উঠছে। সুতরাং ভারতের সাথে পশ্চিমা বিশ্ব এবং আমেরিকা সম্পর্ক রাখবেই।